আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে হ্যাঁ, আপনার কি কোনো আয় নাই, আপনার এক টাকা ইনকাম নাই, আপনি কি বেকার? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা। যারা যারা বেকার কাজ করতে পারেন না, কোনো ইনকাম আসে না, আপনারা যারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যে এই ভিডিওর ভিতরে আমি দেখাবো যারা বেকার, সম্পূর্ণ যারা বেকার, যারা কাজ করতে পারে না তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা যারা আছেন যে অনলাইন থেকে ইনকাম করতে চান, এরকম কোনো সাইট পান না, ভালো রিয়েল কোনো সাইট পান না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কল দেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে ভালো একটা পার ডে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। এরকম একটা সাইট আপনাদের আজকে দেখাবো যে আপনারা হলো মেটাপ্রো স্পেসে কীভাবে কাজ করবেন। মেটাপ্রো স্পেস একটা সাইট আছে, যে সাইটটা থেকে আপনি পার ডে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার দুইটা সাইট, দুইটাই, একটা হলো আপনার মেটাপ্রো ডট স্পেস আর একটা হলো সিপি মার্কেটিং। আপনার metaproo.space life time income, আপনার জায়গা থেকে মাসিক একটা বেতন আসে, একটা স্যালারি আসে, মাসে একটা স্যালারি। আপনি যাই যাই কিছু করেন না বা না করেন, কিন্তু আপনার মাসে একটা স্যালারির প্রয়োজন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মেটাপ্রো ডট স্পেস, এটা কীভাবে ইনকামটা হয়। আপনার সর্বপ্রথম একটা ট্রাস্ট ওয়ালেট লাগবে। একটা ট্রাস্ট ওয়ালেট করতে আপনার কোনো কিছু লাগে না। ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আপনার $6 লাগবে, $5 USDT, $1 BNB। তাইলে আপনি স্ক্রিনে দেখতেছেন $5, $1, $6 লাগবে। তারপর একটা অ্যাকাউন্ট করে লাইফ টাইম ইনকাম। ভাইয়া এরকম আর সাইট আর পারবে না। এশিয়ার ভিতরে সবচেয়ে প্রথম ফার্স্ট র্যাঙ্কে এই মেটাপ্রো স্পেস। এতে আপনি একটা ভালো একটা ইনকাম করতে পারবেন এই জায়গা থেকে। এমন কোনো মানুষ নেই এই জায়গা থেকে ইনকাম করতে পারবে না। দেখেন আমি আজকে আমার একটা সাকসেস, কীভাবে ইনকাম করি, মাসিক একটা বেতন আছে, একটা ভালো পজিশনে আছি। আপনারা অনলাইনে টিকটক, ইউটিউব দেখে আপনারা সময় নষ্ট করেন, নাটক দেখে সময় নষ্ট করেন, কিন্তু আপনারা এই মার্কেট প্লেসে কাজ করেন, আপনার ভালো একটা ইনকাম আপনার জায়গা থেকে আসবে ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। ইউটিউব চ্যানেল আমার নতুন, সবাই সাবস্ক্রাইবার করে দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।